হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি চলে আসছি আজকে ঢাকা মিরপুরে রাস্তার সাইডে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই মামাকে সে সুন্দর করে ছোলা বুট বিক্রি করতেছে। এখানে অনেক মানুষ ভিড় করে খাচ্ছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়ে কিছু কথা বলতে। দেখেন মামা খুব সুন্দর করে একটি প্লেটে ছোলা বুট দিয়ে দিল, যার মূল্য হচ্ছে বিশ টাকা। যাই হোক মামা প্রথমে কিছু ছোলা বুট নিচ্ছে, এরপরে কি সল্ট মানে লবণ দিয়ে দিল, তারপরে দিচ্ছে গোটা গোটা দিয়ে তারপরে কি করতেছে কাগজের মধ্যে দিয়ে দিবে। দেখেন বন্ধুরা খুব সুন্দর করে ঠুমকাটা বানালো, এরপরে দিয়ে দিল এর ভিতরে। এর মূল্য হচ্ছে দশ টাকা। মামাকে দিয়ে দিল খুব সুন্দর করে। এরপরে টমেটো কাটতেছে, টমেটোর কাটার স্টাইলটা বেশ সুন্দর লাগতেছে, লাল টকটকা। টমেটো খাইতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ছোলা বুট নিচ্ছে। এরপর একটু লবণ দিয়ে দিল, তারপর একটু টক দিয়ে মরিচ দিয়ে তারপরে দিচ্ছে নাড়াচাড়া। তারপরে হয়ে গেল মামার সেই স্পেশাল ছোলা ভুনা, যার এক পাটির মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। তবে মামা বললো আরেকটু ঝাল দিয়ে দিতে, যাই হোক ঝাল দিয়ে আরেকটু গোটা দিয়ে তারপরে দিয়ে দিল। দেখেন এর মধ্যে এর মূল্য হচ্ছে দশ টাকা। ছোলা বুট খাইতে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। দেখেন এই মুহূর্তে মামার দোকানে প্রচণ্ড ভিড় বেঁধে গেছে, অনেকেই খাচ্ছে। এটা হচ্ছে মামার সেই স্পেশাল টমেটো টক। দেখতে পাচ্ছেন যে মামা টমেটো কাটলো একটু আগে, সেই টমেটো দিয়ে আবার একটু চাটনি করে নিচ্ছে। হ্যাঁ, চাটনি দিয়ে তারপর টক দিকে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিল। এই যে মামা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে রাস্তার পাশে অনেক মামারা ভিড় করে খাচ্ছে। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার রাস্তার সাইডে। যাই হোক মামার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মামার কাছ থেকে আমি বিস্তারিত জানার চেষ্টা করেছিলাম তার দৈনিক কেমন বিক্রি হয়, কত টাকা সেল হয়, তার ইনকাম কেমন, সে সব কিছুই বলেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।